ইস্টার্ন মল্লিকা মার্কেটের সামনে প্রায় সময় আমি এই ধরনের হকার দেখি যারা লেবু, শসা, হলুদ, আমলকি, ক্যাপসিকাম এগুলো নিয়ে বসে বিক্রি করে। তো প্রায় সময় যখন দেখি এই লাল যে ফুলটা ফুলের মতো ফলটা দেখতে পাচ্ছেন, এই ফলটা নিয়ে আমার কৌতূহলের কোনো শেষ নাই। আমি জীবনেও এই ফল খাই নাই, ইভেন এটার নামও জানি না। তো মামাকে জিজ্ঞেস করলাম, মামা এই ফলটার নাম কি, দাম কত? তো মামা আমাকে বলল যে এই যে ফলটা, এই যে লাল লাল ফলটা, এগুলো হচ্ছে চুকা ফল। এটা দিয়ে নাকি ডাল রান্না করা যায়, চা বানিয়ে খাওয়া যায় বা জ্যাম জেলি করা যায়। তো আমি লেবুগুলো দেখে, আমার মেয়ে আবার লেবু ছাড়া ভাত খায় না মানহামনি, তো আমি এক হালি লেবু বিশ টাকা দিয়ে নিয়ে নিলাম। আর চুকা ফল কিউরিয়াসিটি যেহেতু ভালো যদি না হয় তাহলে তো টাকাটা নষ্ট হবে, আমি জাস্ট দশ টাকার ফল নিয়ে নিলাম। তারপর আমি দেখলাম যে এখানে ক্যাপসিকাম, তো প্রায় সময় তো বাসায় পিৎজা টিজা এটা সেটা বানানো হয় বা চাউমিন একটু ক্যাপসিকাম দিলে ভালো হয়। তো এই দুইটার দাম করলাম। তো মামা আমাকে বলল দুইটা একশো তিরিশ টাকা দিতে হবে। তো আমি বললাম যে না, একশো টাকা দিলে দেন, না দিলে না দেন, দিলে ভালো, না দিলে আরও ভালো। তো মামা যখন দেখলো কাস্টমার ছুটে যেতেছে সকালবেলা সকালে, তো সে আর আমাকে বললো যে ঠিক আছে মামা একশো টাকাই দেন। তো এই দুইটা ক্যাপসিকাম কিনছি একশো টাকা দিয়ে, লেবু কিনছি হচ্ছে বিশ টাকা দিয়ে, মানে এক হালি। আর হচ্ছে ওই যে রোজেলা বা চুকা ফল যেটা মানে ওই গোলাপ ফুলের কলির মতো, ওই ফলটা কিনলাম দশ টাকার। তো এই দশ টাকা আমি এই কয়টা পাইছি। তো এটা সম্পর্কে আমি কিছুই জানতাম না, আমি আন্দাজে নিয়ে আসছি। এরপর আমি গুগল করে দেখলাম যে এই ফলটার বেনিফিট অনেক বেশি। এটাকে চুকা ফল বলে, চুকুর বলে, এটা জবা ফুলের একটা প্রজাতি, আর এটা নাকি অনেক অনেক গুণ। এটা চা বানিয়ে খাওয়া যায়। তো আমি চিন্তা করলাম যেহেতু দশ টাকার আনছি, এটাকে প্রসেস করে ডিপ ফ্রিজে রেখে দিব, যখন চা বানিয়ে খেতে মন চাইবে। যেহেতু আমি একটু চা লাভার, মানে চা লাভার বলতে কি একটু ঠান্ডা দিনে তো একটু চা খাইতে ভালোই লাগে। আর ক্যাপসিকামের বিচির ভর্তা করে যদি কেউ খেয়ে থাকেন, চিংড়ি মাছ দিয়ে ক্যাপসিকামের বিচি দিয়ে ভর্তা করতে করলে অনেক টেস্টি হয়। তো আমি ক্যাপসিকামগুলোভাবে প্রসেস করে রেখে দিছি। আর এই যে চুকুর ফল বা রোজেলা যে ফলটা আছে, সেই ফলটাকে আমি হাত দিয়ে সুন্দর করে, আমি জানি না এটা কিভাবে নিতে হয়, গুগলে সার্চ করে জানলাম এটার নাম হচ্ছে চুকুর বা হচ্ছে চুকা ফল বা রোজেলা। এই ফলটা দিয়ে চা বানায় খেলে নাকি দারুণ লাগে। তো আমি ভাবছি মধু দিয়ে এই রোজেলা টি বানায় খাবো। তো আমি যখন ফলটাকে চাপ দিলাম, দেখলাম এটার ভিতর শক্ত বিচি আছে, যেটার ভিতর ছোট ছোট দানা আছে, ওটা দিয়েই সম্ভবত গাছ হয়। তো আমি যেটা করলাম, উপরে ফুলের অংশটা নাকি টক হয়, আমি একটু দাঁতে কামড় দিয়ে দেখলাম যেটা মোটামুটি ভালোই টক। তো আমি চিন্তা করলাম যে আমি ফ্রোজেন করে রেখে দেই, কারণ আমি যে ব্যস্ত থাকি, দেখা যাবে আমার এমন অনেক সময় হয় যে আমি ফল কিনে রেখে দেই, ফল জায়গাটা জায়গা নষ্ট হয়ে যায়, খাওয়ার হয় না। সেই জন্য আমি সুন্দর করে ফুলগুলোকে প্রসেস করে রেখে দিলাম। আর সাধারণত এই ফলটা কিন্তু অন্যান্য সময় পাওয়া যায় না, বছরের এই শীতের সময়টাতেই পাওয়া যায়। এই জন্য আমি আর রিস্ক নিলাম না। এই যে বিচিটা আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। আর এটা যে ফল, ফুলের মেন অংশটা হচ্ছে উপরে যে পাতার মতো যে অংশটা, এটা চা বানানোর জন্য রাখছি। আর যে বিচিগুলা, বিচিগুলো আমি আমার বারান্দায় টবের ভিতর লাগাই দিব, যদি ভাগ্য ভালো হয় গাছ উঠবে।
তো যাই হোক, মাঝে মধ্যে রাস্তায় এই ধরনের যে ফলগুলো পাওয়া যায়, মৌসুমি ফল, এগুলো কিন্তু শরীরের জন্য অনেক ভালো। আর এই ফলগুলো নিউ মার্কেট থেকে কিনতে গেলে আমি পঞ্চাশ টাকা এই কয়টা পাইতাম কিনা সন্দেহ। আর ক্যাপসিকাম সাতশো আটশো নয়শো টাকা কেজিও চায় নিউ মার্কেটে। এই জন্য ক্যাপসিকাম আমি সবসময় ইস্টার্ন মল্লিকার সামনে থেকে পিস হিসাবে কিনি, কারণ আমার টাকার গাছ নাই, আর টাকার গাছ থেকে টানলে গাছ গাছ থেকে টাকা পড়বে না। অনেক কষ্টের পয়সা, অনেক পরিশ্রম করলে তারপর টাকা পাওয়া যায়। তো যাই হোক, আমি আমার কষ্টের এবং পরিশ্রমের টাকাগুলো কখনোই জলে ফেলি না। এই জিনিসপত্রগুলো কিনা কেনার পরে যদি আমি ফ্রিজে গুছিয়ে রাখি, তাহলে যখন আমার প্রয়োজন হবে সাথে সাথে আমি এটা দিয়ে কিছু একটা করতে পারবো। বা এই টক ফলটা দিয়ে কিন্তু চাটনি টাইপ করে খেলেও কিন্তু নাকি ভালো লাগবে, অনেকেই বললো আমাকে। দোকানদার মামা বলছে যে মামা এটা দিয়ে ভর্তা করে খায়েন বা ডালের মধ্যে দিয়ে খায়েন, টক ডাল খুব মজা। তো আমি চিন্তা করছি যে ঠিক আছে, কোনো দিন যদি ডালের রেসিপি করি তাহলে এটা ফ্রোজেন করে রাখি, তাহলে যখন খুশি তখন ব্যবহার করা যাবে। আপনারা এই ফলটাকে কে কীভাবে খান আর আপনাদের এলাকায় এই ফলটাকে কী নাম কী নাম ধরে ডাকে সেটা কিন্তু আমাকে কমেন্টে জানাবেন। যদি মজার কোনো রেসিপি থাকে, আসলে জানার কোনো শেষ নাই আর শেখার কোনো বয়স নাই। আমরা যে সব জানি এমন কোনো কথা নাই, আপনাদের কাছ থেকেও আমরা অনেক কিছু শিখতে পারি। আর না জিজ্ঞাসা করলে শিখবো কেমনে বলেন? তো মোটামুটি আমি দশ টাকা অনেকগুলো ফলই পাইছি। এরপর গেলে হয়তো আবার আনবো, কারণ এগুলো অনেক মজার ফল। তো যাই হোক, আমার এই ভিডিওটা কেমন লেগেছে আর ক্যাপসিকাম দুইটা একশো টাকা দিয়ে কিনে জিতছি না ঠকছি অবশ্যই জানাবেন। আমি প্রায় সময় এরকম পেঁয়াজ কলি, তারপর হচ্ছে গাজর, তারপর ক্যাপসিকাম এগুলো আমি ফ্রিজে রেখে দিই সংরক্ষণ করে, কারণ ব্যস্ত মানুষ, হঠাৎ বাসায় মেহমান আসলে চাউমিন টাউমিন যেন রান্না করা যায় বা একটু চা নাস্তার জন্য ব্যবস্থা করা যায়, সেই জন্য সব একটু গুছিয়ে রাখা। তো আমি যখন এই ক্যাপসিকামগুলো কাটছিলাম তখন প্রায় রাতে দেড়টা বাজে। গুছিয়ে রাখতে পেরেছি এটাই অনেক। আমার সাজানো গুছানো জিনিস অনেক পছন্দ। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।